আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা সুন্দর কবিতা। কবিতাটা আমাদের পাঠ্যের কবিতাও। কবিতাটির নাম বাঘ, আর কবিতাটির লেখিকা হলেন
নবনীতা দেবসেন।
হ্যাঁ, নবনীতা দেবসেন। তাহলে কবিতাটা পড়া যাক। এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয় বাসা। তার মনে মনে জমছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা। মা বাবা তার বেছেছেন এই বন, নেই যেখানে ছাগল হরিণ ভেড়া। ধরবে বাকি খাবেই বাকি, কোন ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা। বাঘছানা কি ধরতে পারে পাখি? যতই বাড়াক সব বনে সে থাবা, পাখির সঙ্গে পেরে উঠবে নাকি? এক মিনিটেই আকাশপথে হাওয়া। ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা। পাখিরা সব কিচমিচিয়ে তত উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে, কি আর করে, গেল নদীর পাড়ে। লাল ঠেঙো সব কাকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। বাঘের ছানা জানতো না তো মোটে, কাকড়া কেমন চিমটে ধরে দাঁড়ায়। গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে, ওরে বাবা কে আমাকে ছাড়ায়। ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে, বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা, এক থাবড়ায় কাকড়া দ্বারা কাটে। খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মেনি মৎস্য, বাঘ জননী লজ্জা পেলেন তখন, ভোঁদর তো নোস ব্যাঘ্র যে তুই বৎস। ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী, বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়। এটা হচ্ছে পুরো কবিতা, একটা মজার কবিতা। এবার সেই কবিতাটা আমি বলবো আর তোমরা আমার সাথে সাথে কতটা মুখস্থ আছে সেটা বলবে। আমি তাহলে দেখতে পাবো যে কবিতাটা তোমাদের কতটা তৈরি হয়েছে। আর এর সাথে সাথে আরও একটা জিনিস হবে, আমাদের মধ্যে যে ছোট ছোট বন্ধুরা আছে যারা কবিতা পড়তে গিয়ে তাদের খুব জ্বর আসে, মানে তাদের কিচ্ছু পড়তে আর ভাল লাগে না, খালি খেলনা বাটি খেলতে ভালো লাগে, তারাও যাতে কবিতাটা তাদের না চাইতেই মুখস্থ হয়ে যায়, মানে কান দিয়ে ঢোকে, তাই জন্য আমরা সবাই মিলে কবিতাটা বলবো এবার। ঠিক আছে, সবাই রাজি তো?
হ্যাঁ ম্যাম।
তাহলে আমরা শুরু করছি। প্রথমেই বলি কবি নবনীতা দেবসেনের কবিতা বাঘ।
এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ,
এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ,
তাদের পাখিরালয় বাসা,
তাদের পাখিরালয় বাসা,
তার মনে মনে জমছে কেবল রাগ,
তার মনে মনে জমছে কেবল রাগ।
কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা?
কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা?
মা বাবা তার বেছেছেন এই বন,
মা বাবা তার বেছেছেন এই বন,
নেই যেখানে ছাগল হরিণ ভেড়া,
নেই যেখানে ছাগল হরিণ ভেড়া, ধরবে বাকি, খাবে বাকি,
ধরবে বাকি, খাবেই বাকি, কোন ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা?
কোন ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা?
বাঘছানা কি ধরতে পারে পাখি?
বাঘছানা কি ধরতে পারে পাখি?
যতই বাড়াক সব্যনেশে থাবা,
যতই বাড়াক সব্যনেশে থাবা,
পাখির সঙ্গে পেরে উঠবে নাকি?
পাখির সঙ্গে পেরে উঠবে নাকি?
এক মিনিটেই আকাশপথে হাওয়া,
এক মিনিটেই আকাশপথে হাওয়া,
ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত,
ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত,
লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা,
লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা,
পাখিরা সব কিচমিচিয়ে তত,
পাখিরা সব কিচমিচিয়ে তত,
উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা,
উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা।
ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে,
ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে,
কি আর করে, গেল নদীর পাড়ে,
গেল নদীর পাড়ে,
লাল ঠেঙো সব কাঁকড়া বেড়ায় হেঁটে,
লাল ঠেঙো সব কাঁকড়া বেড়ায় হেঁটে,
লম্বা থাবায় ধরতে যদি পারে,
লম্বা থাবায় ধরতে যদি পারে,
বাঘের ছানা জানতো না তো মোটে,
বাঘের ছানা জানতো না তো মোটে,
কাঁকড়া কেমন চিমটে ধরে দাঁড়ায়,
কাঁকড়া কেমন চিমটে ধরে দাঁড়ায়,
গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে,
গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে,
ওরে বাবা কে আমাকে বাঁচায়,
ওরে বাবা কে আমাকে বাঁচায়।
ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা,
ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা,
কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে,
কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে,
বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা,
বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা,
এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে,
এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে,
খিদের পেটে বাঘের ছানা যখন
খিদের পেটে বাঘের ছানা যখন
ধরতে গেল কাদায় মেনি মৎস্য,
ধরতে গেল কাদায় মেনি মৎস্য,
বাঘ জননী লজ্জা পেলেন তখন,
বাঘ জননী লজ্জা পেলেন তখন,
ভোঁদর তো নোস ব্যাঘ্র যে তুই বৎস,
ভোঁদর তো নোস
ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী,
ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী,
বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি।
বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি।
সেই থেকে বাঘ যায় না পাখিরালয়,
সেই থেকে বাঘ যায় না পাখিরালয়।
সবাই মিলে থাকে সজনে, সবাই মিলে থাকে সজনে খোলায়।
সবাই মিলে থাকে সজনে খোলায়।
খুব ভালো হয়েছে।